হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নিয়ে আসলাম চমৎকার একটি গাড়ি, কথা বলার গাড়ি, যার নাম হচ্ছে গ্লোরি গাড়ি। এটা ব্র্যান্ড নিউ একটি গাড়ি, চব্বিশের মডেল, এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন হয় নাই। আপনি হবেন এটা প্রথম মালিক। তো যারা এই গাড়িটি পারচেস করবেন বা এই গাড়িটি কিনবেন বা এই গাড়িটি সম্পর্কে জানতে চান, চলে আসবেন মেট্রো কার শোরুমে। মেট্রো কার্সে আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ির পাশাপাশি রিকন্ডিশনও গাড়ি কিছু পাবেন। তো এই গাড়িটি চব্বিশের যেহেতু মডেল, আনরেজিস্টার্ড ব্র্যান্ড নিউ একটি গাড়ি, পনেরোশো সিসির, মানে কি নাই এই গাড়িটিতে, এবং সেভেন সিটের একটি গাড়ি, পাচ্ছেন সানরুফ এবং মনরুফ। ভাই অসাধারণ একটি গাড়ি। মানে আপনি কোটি টাকার যদি গাড়ি কিনেন তাহলে এই পাশে আছে লেক্সাস, আর যদি আপনি পঞ্চাশ লাখ টাকার নিচে কেনেন, মানে আরও নিচে আরও নিচে, তাহলে আপনার জন্য এই গ্লোরির গাড়ি। অ্যারাউন্ড আপনার যদি বাজেট থাকে তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশের কাছাকাছি, তাহলে এই গাড়িটি আপনার জন্য। দেখেন ব্র্যান্ড নিউ গাড়িতে কিছু বলার নাই, তারপর আমরা একটু দেখাই এটার যে অরিজিনাল এবং এটার যে ই সব কিছু দেখেন কতটা।
টায়ারগুলো একবারে নতুন।
যদি ভাই একটু ভিতরটা দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম। মানে ওই যে বলে কোটি টাকার গাড়ি লাখ টাকায় দিব, সেটাই আসলে। শুরুতে দেখাই, ডোর থেকে আপনি সবকিছুই কন্ট্রোল করতে পারবেন এবং লেদারে পাচ্ছেন, কালারটা পাচ্ছেন কিন্তু চকলেট কালার। এবং সিটগুলো দেখেন এখনও কিন্তু এগুলা কিছুই খোলা হয় না। ভাই যেই খুলবেন আপনি তো হবেন প্রথম মালিক। এটা সিট পাওয়ার আছে। এবং এটা দেখেন, যেহেতু এখন গাড়িটা আমাদের এই মুহূর্তে অন নাই, সেই ক্ষেত্রে আমরা একটু দেখাচ্ছি। মানে এইটার ভিতরে ফাংশনের কোনো শেষ নাই। কি কি ফাংশন চান, কি কি চান, কথা বললে গাড়ি সব কিছুই অন হবে,
একটা একটা রেঞ্জ রোভার গাড়িতে যা যা থাকে সবকিছু এই গাড়িতে দিয়ে দিছে ওরা,
দিয়ে দিছে। এবং আপনি কথা বলে সব কিছুই আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন।
ভয়েস কন্ট্রোলের মাধ্যমে।
যদি ওপেন সানরুফ বলেন তাহলে সানরুফ খুলে যাবে, ক্লোজ বললে বন্ধ হয়ে যাবে। যদি আপনি ডোর বলেন, উইন্ডো বলেন, গান বলেন বা যে কোনো জিনিস যদি আপনি জানতে চান, এই গাড়িটিতে সব কিছু আপনাকে সে দেখিয়ে দেবে। এবং সেভেন সিটের একটি গাড়ি, পরিবারের বেস্ট একটি গাড়ি হবে, মাইলেজও ভালো পাবেন এবং rare AC band পাবেন, খুবই সুন্দর।
Dual A C
ভাই সবচেয়ে মজার বিষয় হলো ভিতরের কালারটা দেখেন আর বাইরের কালারটা দেখেন। এই যে সেভেন সিট, অনায়াসে সাতজন বসতে পারবেন, আর প্রতিটা সিটই পাবেন লেদার হান্ড্রেড পার্সেন্ট এবং লাক্সারিয়াস। খুবই সুন্দর এই গাড়িটা। তো যারা এই গাড়িটি কিনবেন আপনারা অবশ্যই মার্কেট থেকে প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা কমে পাবেন আজকে এই মেট্রো কার্সের শোরুমে। আপনি মার্কেট ঘুরেন, এই গাড়ি সাধারণত মার্কেটে দেখবেন যে দাম, তার চেয়ে যদি আপনি তিন চার লাখ টাকা কমে না পান তাহলে আমাকে এই ভিডিওতে এসে আপনারা কমেন্ট করতে পারবেন যে ভাই আপনি কথা দিয়ে কথা রাখেন নাই। তো এই গাড়িটির ব্যাক সাইডটা যদি আমরা দেখাই, যেহেতু ব্র্যান্ড নিউ গাড়ির আর কি দেখাবো, তারপরও দেখাই, I auto one fifty turbo.
turbo one five turbo, এটা গাড়ি দিয়ে Glory five eight zero
আচ্ছা, এবং এই সাইডে যদি দেখাই, এই যে Glory five eight zero, তার মানে এটা হচ্ছে Glory five eight zero model, seven seater গাড়ি, সানরুফ মনরুফ, খুবই সুন্দর, সকল ধরনের ফিচার সহকারে পাচ্ছেন এই গাড়িটিতে। এবং বিশেষ করে এই গাড়িটির স্পেশাল যেটা ফিচার সেটা হলো কথা বলতে পারবেন। এবং যারা এই গাড়িটি কিনবেন চলে আসবেন মেট্রো কার্সে। আবারও বলে দেই, মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চব্বিশ, ব্র্যান্ড নিউ একটি গাড়ি এবং এই গাড়িটির মালিক হবেন আপনি। এবং দামটা যদি আমরা বলি, কত বলতে পারি বলেন?
কতই বলতে পারি বলেন? মার্কেট থেকে চার লক্ষ টাকা কমে কত দিব?
মাত্র তেত্রিশ লক্ষ পঞ্চাশ।
তেত্রিশ পঞ্চাশ। আমি তো ভাবছিলাম
অবশ্যই, তাও আবার আস্কিং প্রাইস, এটা কোনো হচ্ছে গিয়ে ফিক্সড প্রাইস না।
মানে তেত্রিশ লক্ষ পঞ্চাশ, তাও আবার আস্কিন দিচ্ছেন আপনি।
পঞ্চাশ হাজার আস্কিং। জি, আপনি আসেন, আপনার কাস্টমার আসুক, আমরা দেখি আমরা কত কমে ছাড়ি, আপনি দেখবেন।
ভাই আপনি কি আমারে মাইর খাওয়াইবেন না আপনি মাইর খাইবেন, কোনটা চান?
না না না, এটা গ্লোরি হচ্ছে গিয়ে তারা হচ্ছে গিয়ে যারা গ্লোরি ভালোবাসে বা গ্লোরি নিতে চায়, আম কাস্টমারের জন্যই এই অফারটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো তার মানে আমরা আবারও বলে দেই, গ্লোরি দুই হাজার চব্বিশের মডেল, আনরেজিস্টার্ড, ব্র্যান্ড নিউ একটি গাড়ি, মাত্র তেপ্পান্ন কিলোমিটার রানিং, মানে শোরুম থেকে আসতে এই শোরুমে পর্যন্ত যতটুকু সময় লাগছে।
মাত্র তেপ্পান্ন কিলোমিটার রান করছে। আর এই গাড়ির একটা জিনিস প্লাস পয়েন্ট হচ্ছে, এই গাড়ি টেম্পারিং কেউ করতে পারবে না, টেম্পারিং হয়ও না।
জি,
টেম্পারিং করতে গেলে মিটার চলে যাবে, মিটার চলে গেলে এক লাখ বিশ, এক লাখ পঞ্চাশ লাগবে।
ও তার মানে মিটারের অনেক দাম, এবং থ্রি সিক্সটি ক্যামেরা আছে, সব কিছুই আছে।
সেটা অনেক দাম এগুলা মিটার। এটা থ্রি সিক্সটি ক্যামেরা সহকারে।
যে
আসলে বলে চাইনিজ গাড়ি, কিন্তু চাইনিজ হলো এটার যে কোয়ালিটি বা এটার যে গাড়ির যে গেট আপ, এটা একটা আলাদা।
ভাই আপনি আমার কথা কি জানেন, আপনি একটা গাড়ি কয় বছর চালাবেন? পাঁচ বছর, আট বছর, দশ বছর, দুই বছর পরপরই তো মানুষ গাড়ি চেঞ্জ করে। তো আপনি এত ফিচার পাচ্ছেন মাত্র তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, যে ফিচারগুলো কিনতে হলে আপনাকে প্রায় কোটি টাকার উপরে গুনতে হবে, সেই ফিচারই পাচ্ছেন, তা আবার সেভেন সিটের, সানরুফ, মনরুফ, থ্রি সিক্সটি ক্যামেরা, কথা বলে সব কিছু মেনটেন করতে পারছেন, আর কি চান ভাই? তো আমরা কথা না বাড়াই, আবারও বলে দেই, মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চব্বিশ, আনরেজিস্টার্ড, ব্র্যান্ড নিউ একটি গাড়ি, সানরুফ মনরুফ সহকারে থ্রি সিক্সটি ডি ক্যামেরা, কথা বলতে পারবেন এমন একটি গাড়ি, গ্লোরি এইট ফাইভ জিরো, এটার হচ্ছে মডেল, দামটা হচ্ছে মাত্র তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটি যারা কিনবেন, পারচেস করবেন, মেট্রো কার শোরুমে আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। ভালো থাকবেন, thank you, আল্লাহ হাফেজ।